আসসালামু আলাইকুম বন্ধুরা, একশো তিন পদে বাংলাদেশ সেনাবাহিনীতে সামরিক হাসপাতালে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আপনারা যারা এসএসসি, এইচএসসি এবং অষ্টম শ্রেণী পাশ করছেন সবাই আবেদন করতে পারবেন। এখানে অভিজ্ঞতারাও আবেদন করতে পারবেন এবং যারা অনভিজ্ঞ সবাই আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা যারা আমাদের এই চ্যানেলে নতুন দর্শক আছেন, এখনও যারা এই চ্যানেলে সাবস্ক্রাইব করেননি, এখানে সাবস্ক্রাইব লেখা বাটন আছে, ওখানে ক্লিক করবেন এবং অল নোটিফিকেশন ক্লিক করে দিবেন। তাহলে আমরা যখনই নতুন নতুন সার্কুলার ছাড়বো আপনারা সবার আগে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। তো এখানে যে প্রথম থেকে আমরা মানে লাস্টের দিক থেকে শুরু করব, মানে বারোতম পদ থেকে। বার্তাবাহক তিনজন নেবে। এখানে অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। প্রার্থীর বয়স আঠারো থেকে তিরিশ বছরের ভিতরে হতে হবে। এখানে আপনারা যারা ফ্রেশার তারা আবেদন করতে পারবেন, তবে এখানে অভিজ্ঞতার অগ্রাধিকার দিবে। এখানে বেতন ধরা হয়েছে পনেরো হাজার টাকা। বারো নম্বর আছে নিরাপত্তা প্রহরী, এখানে তিনজন নেবে, পনেরো হাজার টাকা বেতন। যারা অষ্টম শ্রেণী জেএসসি অথবা সমান পাশ করছেন এখানে আবেদন করতে পারবেন। প্রার্থীর বয়স আঠারো থেকে তিরিশ বছরের ভিতরে হতে হবে। আপনারা যারা নতুন তারা আবেদন করতে পারবেন, তবে অভিজ্ঞতার অগ্রাধিকার দিবে। দশ নম্বর হচ্ছে ইমার্জেন্সি বয় অথবা রোগীর ট্রলি বয়, এখানে একুশ জন নিবে, সবচেয়ে বেশি নিবে এই পদে একুশ জন। এখানে পনেরো হাজার টাকা বেতন। অষ্টম শ্রেণী জেএসসি অথবা সমান পাশ করলে আপনারা আবেদন করতে পারবেন, তবে এখানে বয়স হতে হবে আঠারো থেকে তিরিশ বছরের ভিতরে। এখানে হাসপাতালের সংশ্লিষ্ট পদে কাজের অভিজ্ঞ অগ্রাধিকার দিবে, তবে এখানে নতুনরা আবেদন করতে পারবেন। নয় নম্বর আছে ওয়ার্ড বয়, তিনজন নিবে, পনেরো হাজার টাকা বেতন। অষ্টম শ্রেণী জেএসসি অথবা সমান পাশ করলে আবেদন করতে পারবেন। এখানে আপনারা বয়স ধরা হয়েছে আঠারো থেকে তিরিশ বছরের ভিতরে। এখানে নতুনরা আবেদন করতে পারবেন, তবে অভিজ্ঞতার অগ্রাধিকার দিবে। আট নম্বর হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী পুরুষ ছয়জন নেবে। এখানে বেতন ধরা হয়েছে পনেরো হাজার টাকা। আপনারা পঞ্চম শ্রেণী অথবা পিএসসি অথবা সমান পাশ হওয়া লাগবে সর্বনিম্ন। তাছাড়া আপনারা যারা অষ্টম শ্রেণী পাশ করছেন, এসএসসি পাশ করছেন আবেদন করতে পারবেন। বয়স এখানে আঠারো থেকে তিরিশ বছরের ভিতর হতে হবে। হাসপাতালে সংশ্লিষ্ট পদের কাজের অভিজ্ঞতার অগ্রাধিকার দিবে, তবে এখানে যারা নতুন কোনো অভিজ্ঞতা নেই এখানে আবেদন করতে পারবেন। সাত নম্বর হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী মহিলা ছয়জন নিবে, বেতন ধরা হয়েছে পনেরো হাজার টাকা। এখানে যারা সর্বনিম্ন পঞ্চম শ্রেণী পাশ এখানে আবেদন করতে পারবেন। এখানে আঠারো থেকে তিরিশ বছরের ভিতরে বয়স ধরা হয়েছে। এখানে আপনারা যারা নতুন আবেদন করতে পারবেন এবং অভিজ্ঞতার অগ্রাধিকার দিবে। ছয় নম্বর হচ্ছে আয়া, ছয়জন নিবে, পনেরো হাজার টাকা বেতন ধরা হয়েছে। অষ্টম শ্রেণী অথবা জেএসসি পাশে আবেদন করতে পারবেন। সংশ্লিষ্ট পদে আপনারা বয়স আঠারো থেকে তিরিশ বছরের ভিতরে ধরা হয়েছে, এখানে নতুনরা আবেদন করতে পারবেন। তারপরে পাঁচ নম্বর হচ্ছে রেডিওগ্রাফার, তিনজন নেবে, এখানে তিরিশ হাজার টাকা বেতন, অনেক বেশি বেতন তিরিশ হাজার টাকা। এখানে ডিপ্লোমা পাস অথবা সমমান পাস করলে আবেদন করতে পারবেন। বয়স ধরা হয়েছে আঠারো থেকে তিরিশ বছর। এখানে সংশ্লিষ্ট পেশার কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এখানে। চার নম্বর হচ্ছে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট, একুশ জন নেবে, এটু সবচেয়ে বেশি, একুশ জন নেবে। মেডিকেল অ্যাসিস্ট্যান্ট একুশ জন, এখানে বেতন কিন্তু তিরিশ হাজার টাকা ধরা হয়েছে, অনেক বেশি। আপনারা যারা ডিপ্লোমা পাশ করছেন অথবা সমমান পাশ করছেন তারা এখানে আবেদন করতে পারবেন। প্রার্থীর বয়স আঠারো থেকে তিরিশ বছরের ভিতরে হলে আপনারা আবেদন করতে পারবেন। সংশ্লিষ্ট পেশার কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এখানে, ঠিক আছে।
তিন নম্বর আছে অপারেশন থিয়েটার অ্যাসিস্ট্যান্ট, এখানে ওটিএ, এখানে ছয়জন নিবে, তিরিশ হাজার টাকা বেতন, ডিপ্লোমা অথবা সমান পাশ করলে আবেদন করতে পারবেন। বয়স কিন্তু আঠারো থেকে তিরিশ বছরের ভিতরে ধরা হয়েছে। আপনার এখানে সংশ্লিষ্ট পেশার কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এখানে। আর দুই নম্বর হচ্ছে ইন ইনসেন্টিভ কেয়ার অ্যাসিস্ট্যান্ট, পনেরো জন নিবে, এটু সবচেয়ে বেশি, এখানে পনেরো জন নিবে। আপনারা যারা এখানে ডিপ্লোমা অথবা সমমান পাশ করছেন আবেদন করতে পারবেন। বেতন কিন্তু এখানে চল্লিশ হাজার টাকা ধরা হয়েছে, অনেক বেশি। আপনারা কিন্তু ইনসেন্টিভ কেয়ারে আবেদন করতে পারবেন, পনেরো জনে নিবে। প্রার্থীর বয়স আঠারো থেকে তিরিশ বছরের ভিতর হতে হবে, সংশ্লিষ্ট পেশার কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এখানে। আর এক নম্বর আছে এখানে নার্স, এখানে নার্সে দশ জন নিবে। আপনারা যারা নার্সে কোর্স করা আছে এখানে আবেদন করতে পারবেন। মাসিক বেতন কিন্তু পঁয়ত্রিশ হাজার টাকা, অনেক বেশি। যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে বিএসসি ইন নার্সিংয়ে পাশ করছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন, অনেক সুবর্ণ সুযোগ নার্সিং, এখানে দশজন নিবে। প্রার্থীর বয়স কিন্তু এখানে ধরা হয়েছে আঠারো থেকে তিরিশ বছরের ভিতরে। এখানে সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা সম্পূর্ণ প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। আপনারা যারা নার্সের অভিজ্ঞতা আছে এখানে অগ্রাধিকার প্রদান করা হবে, ঠিক আছে। তো এটি আবেদন করবেন কিভাবে আমি সেটি বলে দিই, ঠিক আছে। আর এটি সম্পূর্ণ হাতে লিখে আবেদন করতে হবে, এটি মনে রাখবেন। এখানে প্রার্থীকে আবেদনপত্রের নাম, প্রার্থীর নাম, প্রার্থীর পিতার নাম, জাতীয় পরিচয়পত্র নাম্বার, জন্ম তারিখ, মোবাইল নম্বর, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা, বর্তমান ও স্থায়ী ঠিকানা, জাতীয়তা এবং খামের উপর পদের নাম উল্লেখ করে কমান্ড্যান্ট সিএমএইচ ঢাকা সেনানিবাসের বরাবরে লিখিতভাবে আবেদন করতে হবে। আপনারা এখানে লিখিতভাবে আবেদন প্রদান করতে হবে। তো আবেদন গ্রহণের শেষ তারিখ পাঁচই অক্টোবর। এখানে পাঁচই অক্টোবর কিন্তু শেষ তারিখ হলে কিন্তু আপনারা অনলাইনে যেভাবে আবেদন করতেন ওভাবে আবেদন করলে কিন্তু হবে না, এটা কিন্তু চিটের চিঠির মাধ্যমে দিতে হবে। সেই জন্য আপনারা পাঁচই অক্টোবর হাতে রেখে আপনারা খুব দ্রুতই আবেদন করে নেবেন, কারণ এই সার্কুলারটা আমি প্রকাশ করার সঙ্গে সঙ্গে আপনারা আবেদনের প্রস্তুতি নেবেন। কারণ পাঁচই আগস্ট ওই দিনই করলে কিন্তু আপনার ওই দিন চিঠি কিন্তু যাবে না, তার দুই থেকে তিন দিন, তিন চার দিন হাতে রেখে কিন্তু আপনারা লাস্ট ডেট মনে করবেন, কারণ তিন চার দিন আগে দিবেন, তাহলে পাঁচই অক্টোবর প্রবেশ মানে শেষ হবে, আপনার চিঠিটি পৌঁছবে। দুই নম্বর আছে প্রার্থীদের আবেদনপত্রের সাথে সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদপত্রের সত্যায়িত ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, চার কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের সত্যায়িত রঙিন ছবি জমা দিতে হবে। তারপর অবসরপ্রাপ্তদের জেএসসি অথবা এনসিওদের লক্ষ্যে চাকরি হতে অবসর গ্রহণ সংক্রান্ত যাবতীয় নথিপত্র আবেদনপত্রে সংযুক্ত করতে হবে। এখানে অসম্পূর্ণ ও ত্রুটিপূর্ণ আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। যে কোনো আবেদনপত্র গ্রহণ, বাতিল ও সংরক্ষণ সহ অন্য যে সকল প্রসঙ্গে কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। তিন নম্বর হচ্ছে এক থেকে পাঁচ নম্বর উল্লিখিত পদে প্রার্থীদের লিখিত পরীক্ষা। এখানে লিখিত পরীক্ষার ডেটও দিয়ে দিয়েছে এগারোই অক্টোবর দু হাজার চব্বিশ সকাল আটটা। এখানে Cantt Girls Public School and College Dhaka সেনানিবাসে অনুষ্ঠিত হবে। এখানে Cantt Girls Public School and College Dhaka সেনানিবাসে অনুষ্ঠিত হবে। এখানে এক থেকে পাঁচ নম্বর পদের জন্য এগারোই অক্টোবর দু হাজার চব্বিশ সকাল আটটায় আপনারা কিন্তু তার আগে উপস্থিত হবেন।
তো উল্লিখিত তারিখে সংশ্লিষ্ট পদের প্রার্থীদের লিখিত ও মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য যথাস্থানে উপস্থিত হতে হবে। এ ব্যাপারে আলাদা কোনো ইন্টারভিউ কার্ড ইস্যু করা হবে না, ঠিক আছে। আর এখানে সংশ্লিষ্ট ছয় থেকে বারো নম্বর উল্লেখিত পদের প্রার্থীদের লিখিত ও মৌখিক পরীক্ষায় আগামী এগারো অক্টোবর দু হাজার চব্বিশ তারিখ সকাল আট ঘটিকায় Dhaka Cantt Girls Public School and College Dhaka সেনানিবাসে অনুষ্ঠিত হবে। এখানে উল্লেখিত তারিখে সংশ্লিষ্ট পদের প্রার্থীদের লিখিত ও মৌখিক পরীক্ষার প্রার্থীদের জন্য এখানে যথাস্থানে উপস্থিত হতে হবে। এ ব্যাপারে আলাদা কোনো ইন্টারভিউ কার্ড ইস্যু করা হবে না, ঠিক আছে। তো সংশ্লিষ্ট পদের বিপরীতে আবেদনপত্রের সাথে প্রত্যেক প্রার্থীকে কমান্ড্যান্ট সিএমএইচ ঢাকার অনুকূলে দুইশো টাকা পে অর্ডার অথবা ব্যাংক ড্রাফট অফেরতযোগ্য এখানে জমা দিতে হবে। নির্বাচিত লিখিত ও মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য আবেদনপত্র আবেদনকারীকে কোনো প্রকার ভাতা প্রদান করা হবে না। A K M Mashiul Munir brigadier general commandant C M H Dhaka. এখানে এই সার্কুলারটি প্রকাশিত হয়েছিল আঠারো নয় দু হাজার চব্বিশ তারিখে, ঠিক আছে। এখানে আইএসপিআর অবলিক সেনা দু হাজার চব্বিশ অবলিক পাঁচশো আট, এটা কিন্তু স্মারক নম্বর আঠারো নয় দু হাজার চব্বিশ তারিখে এটি প্রকাশিত হয়েছিল। আর এটি কোন পত্রিকায় প্রকাশিত হয়েছিল সেটি আমি বলে দিচ্ছি। এটি হচ্ছে প্রথম আলো পত্রিকায় প্রকাশিত হয়েছে উনিশ উনিশ সেপ্টেম্বর প্রথম আলো পত্রিকায় প্রকাশিত হয়েছে এটি, ঠিক আছে। তো আপনারা যারা লিখিতভাবে আবেদন করবেন উনিশ সেপ্টেম্বর প্রথম আলো পত্রিকায় পাওয়া গেছে এমন একটি ভাবে আপনারা লিখে দিবেন আবেদনপত্র, ঠিক আছে। আর এই সার্কুলারটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা একটি লাইক দিয়ে দিবেন। এই ভিডিও দেখেন নিচে লাইক বাটন আছে, ওখানে অবশ্যই লাইক দিয়ে দিবেন। আর আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ দেখেন এখানে অনেক সার্কুলার প্রকাশ করি আমরা প্রতিনিয়ত এবং সম্পূর্ণ নির্ভুল সার্কুলার এবং সঠিক সার্কুলার সবার আগে দেওয়ার চেষ্টা করি। আপনারা যারা আমাদের সাথে দীর্ঘদিন ছিলেন, অনেক দিন সবার আগে কিন্তু আমরা এই চ্যানেলেই জব সার্কুলার প্রকাশিত করতাম। এখন কিন্তু বাংলাদেশে অনেকেই জব সার্কুলার প্রকাশ করে, অনেকেই কিন্তু অনেক বড় বড় চ্যানেল হয়ে গেছে। মাঝে আমি অফ করে দিয়েছিলাম আমার কিছু ব্যক্তিগত কারণে, এখন কিন্তু নিয়মিত হচ্ছে। আশা করি আপনাদের কাছে আরও আপডেট আরও তথ্য দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা ভালো থাকবেন, দেখা হবে নেক্সট জব সার্কুলার এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।